পশ্চিমবঙ্গ এবং কেরালা জিএসটির অডিট না দেওয়া সত্ত্বেও ভারত সরকার কমিটমেন্টে নাইনটি পার্সেন্টের বেশি টাকা দিচ্ছে মুখ্যমন্ত্রী অডিট রিপোর্ট জমা দিয়ে একশো পার্সেন্ট টাকা নিন এবং অলরেডি জিএসটির যা পাওনা আট লক্ষ কোটি টাকা এখনো পর্যন্ত এই সরকারকে ভারত সরকার দিয়েছে উনি ডাটা না দেখে উনি কান দিয়ে দেখেন এবং চোখ দিয়ে বলেন স্বাভাবিকভাবে ওনার উনার এই সমস্ত বক্তব্যের পিছনে কোনো ডাটা বা তথ্য নেই উনি একটা হোয়াইট পেপার কোড জারি করুন যে জিএসটি তে আমার প্রাপ্য কত জিএসটি প্রাপ্য ঠিক হয় সব রাজ্যের অর্থমন্ত্রীদের সঙ্গে ভারত সরকারের অর্থমন্ত্রীর মিটিং এ সেই মিটিং এ আগে ডক্টর অমিত মিত্র যেতেন এবং তিনি জিএসটি চালুর সময় কনভেনার ছিলেন অল স্টেট ফিনান্স এখন মাননীয় চন্দ্রিমা ভট্টার্যান যান জিএসটিতে সেন্ট্রাল গভর্নমেন্টের গত চার চারটে ফাইনান্সিয়াল ইয়ারে একুশের আগের ছেড়ে দিলাম একুশ সাল থেকে অর্ধবর্তী চারটে ফাইন্যান্সিয়াল ইয়ারে ভারত সরকারের কমিটমেন্ট কত ছিল তিনি কত পেয়েছেন তিনি একটা হোয়াইট পেপার দিন ওনার যদি কমিটমেন্ট অনুযায়ী মোর দেন 90% পার্সেন্ট টাকা না পেয়ে থাকেন অডিট রিপোর্ট না দেওয়া সত্য তাহলে অল পার্টি ডেলিগেশন পাঠান নর্থ ব্লকে এফ এর কাছে তাতে বিজেপি এমএলএরা বা এল ওপি কে ডাকলে আমি পার্টিসিপেট করব আর আমি আপনাকে তথ্য ডাটা দিয়ে বলে দেব কমিটমেন্টের মোর দেন নাইনটি পার্সেন্ট পেয়েছেন এবং দুটো রাজ্য অডিট দেয়নি একটা সিপিএম পরিচালিত কেরালা আর একটা তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ ক্লিয়ার আপনাকে পরিষ্কার বলি গতকাল ভারতবর্ষের অর্থমন্ত্রী মানরেগা আর নিয়ে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা আটকাইনি চলমান স্কিম পঁচিশ লক্ষ জব কার্ডের আপনি টাকা ভুয়া জব কার্ড বেরিয়েছে এরা বলছে উত্তরপ্রদেশে বেশি উত্তর প্রদেশ সহ অন্য রাজ্যের ডিলিট হওয়া জব কার্ডের এগেনস্টে টাকা মানে তুলে নেয়নি একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ডের এগেনস্টে আট হাজার কোটি টাকা সাত হাজার কোটি সামথিং ক্যালকুলেশন করে দেখা গেছে তারা ভুয়া জব কার্ড হোল্ডাররা ভারত সরকারের সংবিধান প্রদত্ত কর্মসূচির টাকা তুলেছেন কেন্দ্রের অর্থমন্ত্রী বলছেন টাকাগুলো আদায় করুন আর ওদের জেলে পুরুন এটা এটা চলমান স্কিম টাকা আবাসের ক্ষেত্রেও তাই আপনি তৃণমূল নেতাদের পাকা বাড়ি নিয়ে সতেরোটা আঠারোটা পঁয়ত্রিশটা করে বাড়ি গরিব আসল গরিব লোকের তালিকা পাঠান আমি তো দশ লক্ষ আটানব্বই হাজার কে যখন ষাট হাজার করে দিলেন আমি আপনাকে প্রস্তাব দিয়েছিলাম বিধানসভাতে আপনি ছিলেন না আপনার পঞ্চায়েত মন্ত্রী ছিলেন প্রদীপ মজুমদার সেখানে বিরোধী দলের নেতা প্রস্তাব দিয়েছিল একটা গ্রাম সংসদ সভায় বসে তালিকা তৈরি করা আর সেই তালিকা সর্বদলীয় মিটিং করে ইলেকশন কমিশনের নথিভুক্ত অথবা বিধানসভায় যারা প্রতিনিধিত্ব করেন যে একটা নিতে পারে নয় নির্বাচন কমিশনের নথিভুক্ত রাজনৈতিক দল অথবা বিধানসভায় যে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব আছে সর্বদলীয় মিটিং করে পাস করুন জ্যোতিবাবুর সময় রিলিফ ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যদি থ্রি ম্যান কমিটি থেকে থাকতে পারে যে কোনো ডিজাস্টারের ক্ষেত্রে বা ক্রপ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে সেখানে তখন কি ছিল গ্রাম পঞ্চায়েত লেভেলে বা ওয়ার্ল্ড লেভেলে ছিল গ্রাম পঞ্চায়েতের প্রধান বা তার প্রতিনিধি বিরোধী দলনেতা বা তার প্রতিনিধি আর বিডিওর সরকারি প্রতিনিধি আমাদের তো সিম্পল দুটো দাবি গ্রাম সংসদ থেকে আপনি তালিকা করুন আপনি এবারে যে তালিকা করেছেন তাতে আড়াই লক্ষ নাম মুখ্যমন্ত্রীকে বলতে পাঠিয়ে দিয়ে বলেছেন এটা আমার এলাকায় আপনার বিডিও এফআইআর করেছে দাউদপুরের একজনের কাছে যে মুখ্যমন্ত্রীকে বলতে নাম লিখিয়ে ষাট হাজার টাকা পেয়েছে সে ভুল তার টাকা ফেরতের জন্য এখন বিডিও নন্দীগ্রহণ তিনি এফআইআর পর্যন্ত দাখিল করেছেন আমরা চাইছে রাজ্য সরকারের হোক কেন্দ্র সরকারের হোক ঋণ নেওয়া টাকা হোক ট্যাক্সের টাকা হোক জিএসটি টাকাই হোক এটা পাবলিক এক্সটেকারের মানি প্রপারলি ইউটিলাইজ হোক এবং আসল বেনিফিসিয়ারিরা পা আপনার এই কাঠমানি সিস্টেম পার্টির লোকদের গোয়াল ঘর দেখিয়ে তিনটে করে বাড়ি এবং ফিসারি চালা দেখিয়ে আবাসের টাকা দেওয়া আমরা বিরোধী আর আপনাকে শুনে রাখুন মমতা ব্যানার্জি এই ষাট বা এক লাখ এখন কোনো ঘর হয় না ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে এলে তিন লক্ষ টাকার বাড়ি দেব আমরা কমিটেড অন রেকর্ড বলছি এই রাজ্যের বিজেপির দু তিনজন প্রধান স্বাধীন নেতার মধ্যে মাই পোস্ট বাই ভার্চু অফ মাই পোস্ট এলো পি হিসাবে আমি এই দায়িত্ব নিয়ে এটা বলছি আমি আমার সেন্ট্রাল লিডারশিপ এবং আমাদের ভবিষ্যতের কর্মসূচির মধ্যে এটা ইনকর্পোরেট করাবো সব এমএলএ পক্ষ থেকে আমি কমিট করছি এক লাখে কুড়িতে বাড়ি হয় না যারা পাচ্ছেন বিজেপি ছাব্বিশ সালে এলে দেবে আর যারা পাচ্ছেন না রাজনৈতিক কারণে কাটমানি দিতে পাচ্ছেন না তাদেরকেও সংখ্যা ফ্যাক্টর নয় আমরা তিন লক্ষ টাকার বাড়ি তাদের জন্য দেব